আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে SOKANY 3 in 1 দারুণ একটা স্যান্ডউইচ মেকার, ওয়াফেল মেকার এবং বারবিকিউর মেশিন দেখাবো, যেটার মডেল নাম্বার হচ্ছে KJ303। তো আপনারা জানেন সোকানির যত বেস্ট বেস্ট মেশিনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে কিন্তু পেয়ে যান। তো সোকানির অনেক অনেক হিট আইটেম আমাদের কাছে আছে, যেমন SOKANY 6 in 1, তারপর হচ্ছে SOKANY হচ্ছে 7 in 1। তো SOKANY 3 in 1-এর যে স্যান্ডউইচ মেকারটা আছে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। ট্রাস্ট মি, এই একটা মেশিন যদি আপনাদের বাসায় থাকে আপনাদের আর রেস্টুরেন্টে বা ফাস্ট ফুডের শপে যেতে হবে না। কেন যেতে হবে না সেটা এখন আমি আপনাদেরকে বলে দেবো। আর চলে আসছে শীত, আর শীতের ভিতরে বাসায় প্রচুর মেহমান থাকে, স্যান্ডউইচ বানাইতে হয়, একটু বারবিকিউ করতে হয়, গ্রিল করতে হয় বা বার্গার করতে হয়, বার্গার প্যাটি করতে হয়, বা ওয়েফলে খেতে কিন্তু সবাই মিলে ওয়েফলে স্টেশনগুলোতে চলে যান। কিন্তু এই মেশিনটা দেখার পরে বা এটা কেনার পরে আর কিন্তু ওয়েফলে খেতে আপনাদেরকে স্টেশনে যেতে হবে না, আপনারা কিন্তু বাসায় করতে পারবেন। দেখেন এটার আউটলুকটা এত সুন্দর। আর এই মেশিনটা হচ্ছে 750 ওয়াট। এটা ইজি টু ক্লিন, এটার ভিতর এলইডি ল্যাম্প দেওয়া আছে, এখানে এলইডি ল্যাম্প আছে। ধরেন আপনি এই মেশিনটা কিনলেন, কেনার পরে যখন এটা প্লাগ ইন করবেন তখন কিন্তু প্লাগ ইন করার সাথে সাথে ইন্ডিকেটর বাটন জ্বলে উঠবে, একটা সবুজ একটা লাল। লালটা হচ্ছে লাইন পাওয়ার সাথে সাথে চলে আসবে। আপনারা কি করবেন, এটা খোলার পরে এটার ভিতর আপনারা যে মিক্সারটা বানিয়েছেন ডোয়ের, মানে এটা হচ্ছে ওয়াফেলের যে ডোটা বানাবেন ডিম আটা এগুলো দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিবেন পরিমাণ মতো, অল্প, মানে এখানে যা আছে অল্প পরিমাণে দিবেন, কারণ এটা উপর থেকে প্রেস করলে নাহলে সাইড থেকে গড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে। তো এটা উপরে যখন দিয়ে দিবেন, ওয়াফেলটা যখন হয়ে যাবে তখন কিন্তু সবুজ কালার ইন্ডিকেটর বাটন দিবে যে কুক হয়ে গেছে। এরপর আপনারা যেটা করবেন, আপনারা ওয়েফেলটা উঠিয়ে জাস্ট আপনারা তেল, টিস্যুতে একটু তেল দিয়ে আপনারা জাস্ট মুছে নেবেন, এরকম ক্লিন হয়ে যাবে। ধরেন আপনার মেহমান ওয়েফলে খাওয়া শেষ, কারণ ওয়েফলে খাওয়া শেষ হলে সে স্যান্ডউইচ খাবে। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, এখান থেকে এই ক্লিপটা এভাবে প্রেস করলে এই অপশনটা কিন্তু অটোমেটিক্যালি খুলে যাবে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো আমি এটা খোলার অপশনটা দেখিয়ে দিই, এটা খুবই ইজি। অ্যাট এ টাইম আপনারা দুইটা, এই যে এটা উঠে গেছে, দেখলেন কত ইজি। এটা আপনারা আবার ধুয়ে ব্যবহার করতে পারবেন। ধরেন আপনার গেস্ট এখন স্যান্ডউইচ খাবে, ওকে, স্যান্ডউইচ খাওয়ার জন্য জাস্ট এটা এভাবে করে বসিয়ে ক্লিপটা আটকে দিলে কিন্তু হয়ে যাবে। দেখাচ্ছি, এটা হচ্ছে উপরের পার্টটা, এটা হচ্ছে নিচেরটা, এটা হচ্ছে নিচের পার্টটা। এটা আপনারা বসিয়ে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর ক্লিপটা সেট করে দিলে হয়ে যাবে। এরপর আমরা আরেকটা যেটা আছে সেটা একটু দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আপনারা ধরেন বার্গার প্যাটি করলেন বা আপনারা সাব স্যান্ডউইচ করলেন বা একটু বার্গারটা প্রেস করে নিলেন, বা এটার ভিতরে আপনারা বিফ স্টেক করলেন বা হচ্ছে এটাতে আপনারা চিকেন স্টেক করলেন, মানে এটাতে যদি আপনারা জাস্ট শুধু কেকের যে ডোটা আছে, ডোটা যদি ঢেলে দেন খুব সুন্দর সুইস রোলের মতো কিন্তু খুব সুন্দর সুন্দর কেকের পিস কিন্তু তৈরি হয়ে যাবে। তো এটা অনেক সুন্দর। তো আপনারা কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেল Family and friends যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই দারুণ SOKANY 3 in 1 যে স্যান্ডউইচ মেকার, গ্রিল মেকার এবং হচ্ছে ওয়াফল মেকার যে মেশিনটা আছে এটা নিয়ে নিতে পারবেন। এইটা কিন্তু আপনারা যদি পুরা মাস ইউজ করেন খুব কম বিদ্যুৎ খরচে খুব মজার মজার নাস্তা আপনারা বানাতে পারবেন। আমি এখন আপনাদেরকে প্যাকেটটা রিভিউ করে দেখাবো। এটা আউটলুকটা কিন্তু খুবই ড্যাশিং, সেটা কিন্তু আপনারা দেখতেই পারলেন। দেখছেন এটা আউটলুকটা কত সুন্দর। এসএসসি এর সাথে কিন্তু ব্ল্যাকের একটা খুব সুন্দর সুপার ডুপার কম্বিনেশন আমি দেখলাম। এখন আমি আপনাদেরকে প্যাকেটটা একটু রিভিউ করে দেখাচ্ছি। প্যাকেটটা আপনাদেরকে রিভিউ করে দেখাই। ফ্রন্ট পার্টে তো আপনারা দেখতেই পারলেন প্যাকেটটা, এখানে কিন্তু সব দেওয়া আছে। এটা ইজি টু ক্লিন, এলইডি ল্যাম্পটা তো দেখালাম, 750 ওয়াট পাওয়ার। আর এখানে কিন্তু ডবল সাইডে কিন্তু হিটিং হবে। এটা এই যে দেখেন প্যাকেটের উপরে কিন্তু মোটরের ওয়ারেন্টি 1 বছর আছে, সেটা দেওয়া আছে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু মেড ইন পিআরসির একটা প্রোডাক্ট, বুঝতেই পারছেন, মেড ইন পিআরসি। এখন আসি দামের বেলায়। এখন সবাই জানতে চাইবেন যে আপু এই মেশিনটার দাম কত। তো আমি আপনাদেরকে বলবো এই মেশিনটা কিন্তু 3000, 3800, 4000 এরকম করে কিন্তু বিভিন্ন ওয়েবসাইটগুলোতে আছে, কিন্তু আমি সবচেয়ে কমে আপনাদেরকে দিব। এটা আপনারা কিনতে পারবেন মাত্র 3050 টাকায়, ফিক্সড রেট 3050 টাকা হচ্ছে এটা ফিক্সড রেট। তো আপনারা যদি এইটা নিতে চান এটা নিতে পারেন। তো আমাদের কিন্তু অলরেডি 7 in 1 এর কিন্তু ভিডিও দেওয়া আছে, 3 in 1টা অনেকেরই চাহিদা ছিল তাই কিন্তু দিয়ে দিলাম। তো এখন যেটা আপনারা করবেন, মেশিনটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার করবেন যে আপু SOKANY 3 in 1 sandwich maker যেটা আছে KJ303 এটা নিব। আর প্রাইসটা তো বলে দিয়েছি 3050, 1 বছরের মোটরের ওয়ারেন্টি আছে। আপনারা এটা একদম মানে কি বলবো, এটা রাফ অ্যান্ড টাফ আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। আপনাদের বাইরে কিনে খাওয়ার যে ব্যাপারটা থাকে সেটা থাকবে না। আপনারা বাসায় যা উপকরণ আছে সেগুলো দিয়ে কিন্তু বাসায় মজার মজার খাবার আপনারা বানিয়ে খেতে পারবেন, বাচ্চাদের মুখে একটা স্বাস্থ্যকর খাবার দিতে পারবেন। তো আমি যেটা বলবো, কেনাকাটা সিস্টেমটা একদম সুবিধার, আপনাদের অগ্রিম এক টাকাও পে করতে হবে না। ঢাকার ভিতরে ঢাকার বাইরে যেখান থেকেই কেনাকাটা করেন না কেন, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অর্ডার করবেন। অর্ডার করলে এক টাকাও দিতে হবে না। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর পর রাইডারের সামনে আপনারা প্রোডাক্টটা চেক করবেন, চেক করে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা রাইডারের কাছে পে করে দিবেন, তাহলে হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে হাজির হতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।